বুবু দাদুরা, মোর তো মনে চাইতে আছে পিঠাগুলো না খাইয়া একেবারে শোকেসের সামনে সাজাই রাখিয়া দিই আর সব সময় দেখতেই থাই। আসসালামু আলাইকুম মোর বুবু দাদুরা, মুই চলে আইছি তোমাকে বরিশাইল্লা বউর নতুন একটা স্পেশাল রেসিপি লইয়া। এই হইছে একেবারে জামাই স্পেশাল পিঠা। আর এই পিঠাটা বানানোর জন্য প্রথমেই কড়াই প্যানের মধ্যে দিয়ে লইতে হবে পানি, আর সেই পানির মধ্যে সামান্য নুন আর সামান্য একটু চিনি দিয়া আর একটু ফুড কালার দিয়ে পানিটারে রঙিন করে লইতে হইবে। হেয়ার পর যতটুক পানি হতটুক পরিমাণের চাউলের গুঁড়ি দিয়ে একটা সফট do বানাই লইতে হইবে। আরে ঠান্ডা হইতে দিয়ে মুই একটা প্যানের মধ্যে নারিকেল আর একেবারে এক নাম্বার খেজুরের গুড় দিয়ে একটা পুর বানাইলুম। বুবু দাদুরা, আপনারা যদি চান আপনার কমেন্টটা মুই পড়ি, ঝটপট করে কমেন্ট করে লান। কেডা কোন হাইন্দা ভিডিওটা দেখতে আছেন? রুবাইয়া ইসলাম ঢাকা থেকে কমেন্ট করছে, আয়শাস লাইফস্টাইল সাভার থেকে, হাবিব হাফসি পাবনা থেকে, আয়াত মম যশোর থেকে, আর তায়েফ আহমেদ করছে সিলেট থেকে। সকলটিরে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এরপর এই পুরটারে তো সুন্দর মতো মাখা মাখা করে বানাই লইছি। আর এদিকে মোর ডোটাও কিন্তু মেমাল্লা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হইলে পরে এটা একেবারে স্মুথ করে মুই সুন্দর মতো ডইল্লা লইয়ে লইছি। আর এই পুরটারে ছোট ছোট করে গোল্লা বানাই লইতে আছি। আটার ডো থেকে অল্প অল্প করে লইয়ে লইতে হইবে, মানে যতটুক আপনারা গোল চান অতটুকুই লইয়ে লইবেন, মানে সাইজটা যে যেরকম মতো পছন্দ করেন, ছোট বড় মাঝারি, সেইরকম করে ডো লইয়ে লইবেন। ডোটা হাত দিয়া হালকা করে চ্যাপটা করে নিয়া সেই মাঝখানে পুরটা দিয়া সুন্দর মতো ঢাইকা দিতে হইবে। ঢাইকা দিয়া দুই হাত দিয়া একটু গোল আকারে বলের মতো বানাইলেই কিন্তু হয়ে যাবে। এই যে মগো এক একটা বল, মুই কিন্তু এইরকম করে যত বল আছে হগলি, মানে ডো দিয়া যতগুলো বল হয়েছে হগলি বানাই লইছি। এখন আই একটা হাতের মধ্যে চার পাঁচটা বল লইয়া একটু হাত দিয়ে প্রেস করলেই দেখবেন যে একটার লগে একটা সুন্দর মতো আটার মতো লাগিয়ে যাইতে আছে। তা এরকম করে মুই হগল পিঠাগুলা বানাই লইছি। আর এইয়া কিন্তু দেখতে অনেকটাই আতা ফলের নাহান হইতে আছে, যদিও রংটা আতা ফলের নাহান না, তারপরেও কিন্তু দেখতে অনেকটাই আতা ফলের নাহান হইতে আছে। এই যে এরকম করে হালকা হাতে প্রেস করলে দেখবেন যে একটা আরেকটার লগে একেবারে চিপকাই গেছে, একেবারে ফেভিকল আটার মতো চিপকাই গেছে। যদিও এখানে কিন্তু ফেভিকল আটা লাগানোর কোনোই দরকার নাই। যাই হোক মোর বুবু দাদুরা, মুই কিন্তু এইরকম করে এই যে বানাই লইতে আছি। যারা একদম জামাই আদর করতে খুব বেশি পছন্দ করেন, হেরা কিন্তু এই পিঠাটা অবশ্যই এই শীতকালে বানাই খাওয়াইবেন জামাইরে, জামাই কিন্তু আপনার উপরে একেবারে ফিদা হইয়া যাইবে। যাই হোক, এই যে বানাইনা হয়ে গেছে। আর ওদিকে কিন্তু মুই চুলার উপরে একটা স্টিমার বহাই দিছিলাম, আর সেই স্টিমারের উপরে তেল ব্রাশ করে এই যে পিঠাগুলা বানাই দিয়ে দিতে হইবে। এই যে মুই কিন্তু একটা কামরাঙ্গার মতো পিঠা বানাই লইছি শেষে, এই কিন্তু দেখাইতে আর মনে নাই। এরপর মুই এখানে প্রায় 15 মিনিটের মতো পিঠাগুলার স্টিম করে লইতে আসি। আর স্টিম করার পর পিঠার রংটা কিন্তু আরও চকচকা হইয়া গেছে। আর এইয়া যখন ঠান্ডা হইবে, এইয়ার রং কিন্তু আরও চকচকা হইবে। স্টিম করার পর অবশ্যই গরম গরম অবস্থায় উড়াইতে যাইবেন না, একটু ঠান্ডা হইতে দেবেন, হ্যাঁ, ইয়ার পর কিন্তু উড়াইবেন, নাইলে কিন্তু আবার ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ স্টিম করার পর কিন্তু এটি বেমালা নরম থাকবে। হেয়ার পর আমি কিন্তু একটা গাছের পাতা লইয়া আইছি টোহাইয়া টাহাইয়া, এই মুই একটু ডেকোরেশন করে দিতে আসি। আবার দেখতে সুন্দর আছে না, জামাই পিঠা যদি দেখতে সুন্দর না হয় তাইলে কি হয়, হয় মোর বুবু দাদুরা? যাই হোক, মুই কিন্তু হগলটির মাথায় এরম গাছের ডাল গুতাই দিছি, এই দেখতে কিন্তু একেবারে এক একটা এত সুন্দর হইছে, মোর তো মনেই চাইতে আসলে না যে এইয়া ভাঙ্গি আর ভাঙ্গে মুই খাই বা কাউরে খাইতে দে। তে জামাইর লেগে বানাইলে তো জামাইরে খাইতেই দেবে। তো মুই এক ভাঙ্গে আপনাকে দেখাই, ভিতরটা কত রসে টসটসা হইছে, একেবারে রসগোল্লার নাহান। যাই হোক, মোর বুবু দাদারা, মোর আজকের এই পিঠাটা কেমন লাগছে জানাইতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।